আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সাথে আছি আমি সামিয়া আফরোজ হৃদি। আজকে অনেক দিন পর আসলে আসলাম লাইভে তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিয়ে আলোচনা করতে, এবং ইতিমধ্যে কিন্তু তোমরা টাইটেল দেখে বুঝতেই পারছো আমরা কিন্তু আমাদের ইংরেজি প্রথম পত্র যে এক্সাম আসছে সামনে, টেস্ট এক্সাম, সেটার জন্য একটি বিশেষ লাইভ ক্লাসের আয়োজন করেছি। এবং আজকের লাইভ ক্লাসে কিন্তু তোমাদের জন্য আছে একটি বিশেষ চমক, এবং এই চমকে আমরা কি জানতে পারবো, আমাদের ইজি সিরিজের বই সম্পর্কে জানতে পারবো, এবং হ্যাঁ, আমার নিজের হাতে লেখা এবং তার সাথে অনেকে অনেকের সহযোগিতা পরিশ্রমের মাধ্যমে রচিত ইংরেজি প্রথম পত্র বইটি সম্পর্কে জানবো, আমাদের বইয়ের বৈশিষ্ট্যগুলোও জানবো এবং দেখবো আমাদের বইটার ভেতরে কি কি আছে। সবাই জয়েন করে ফেলেন, অসাধারণ ক্লাস হবে আশা করছি। সবাই দ্রুত জয়েন করবেন এবং নিজের বন্ধু বান্ধবীদেরকে মেনশন করবেন এবং জানিয়ে দেন সবাই ভালো আছেন কি না। শিক্ষার্থীরা, আপনারা কিন্তু আমার হাতে দুইটি বই দেখতে পাচ্ছেন, রাইট? আমাদের এখানে একটি আছে হচ্ছে ইজি সিরিজের easy English second paper, and এখানে আছে ইজি সিরিজের ইজি ইংলিশ ফার্স্ট পেপার। আপনারা যদি দুইটা বই খুলে দেখেন, ভিতরে কিন্তু আমার নামটা পেয়ে যাবেন, সুন্দর করে ছোট্ট করে লেখা আছে নাম দুটা। আচ্ছা, আপনারা কিন্তু জানেন যে টেকনিক ইজি এডুকেশন আপনাদের জন্য অনেক বছর ধরে পরিশ্রম করে আসছে। অনলাইনে আমরা বেশ কিছু বছর ধরে এবং অফলাইনে আমরা দীর্ঘ 21 বছর ধরে আপনাদের সেবা দিয়ে আসছি। এবং আপনারা ইতিমধ্যে জানেন টেকনিক ইজি এডুকেশন আপনাদের কথা মাথায় রেখে Technique Publication, টেকনিক প্রকাশনী থেকে প্রকাশ করেছে ইজি সিরিজের কিছু বই, যার মধ্যে আমরা কিন্তু ইতিমধ্যে ইজি ম্যাথ অনেকেই ক্রয় করেছি এবং আমরা কিন্তু জানি ইজি ম্যাথ আসলে এক ধরনের আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। প্রচুর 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 পরিমাণ স্টুডেন্ট ইজি ম্যাথ বই চাচ্ছে এবং আমরা আসলে আমাদের বই দিয়ে কুলাতে পারছি না, এত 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 বই প্রতিদিন আমাদের সেল হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো আর কিছুই না, শুধুমাত্র আপনাদের ভালোবাসা। এবং হ্যাঁ, ঠিক একইভাবে ইংরেজি প্রথম পত্র, ইংরেজি যেই বই আমরা আনতেছি সেটা আমরা স্টকে রাখতে পারছি না, আমাদের স্টক আউট হয়ে যাচ্ছে। আমরা অনেক প্রিন্ট করাচ্ছি, অনেক কপি নিয়ে আসছি, তারপরে স্টক আউট হয়ে যাচ্ছে। That means আপনারা কিন্তু বুঝতে পারছেন আমাদের বইয়ের চাহিদা কত বেশি।
আচ্ছা, আপনারা যারা যারা বইগুলো ক্রয় করেছেন তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই রিভিউ শেয়ার করেছে। আপনারা আপনাদের বন্ধু বান্ধবী ভাই বোনের রিভিউগুলো দেখতে পারেন। আপনাদেরকে একটু প্রথমেই জানিয়ে দিতে চাই, আমাদের এই বইগুলো হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই, পূর্ণাঙ্গ ডিজিটাল বই, পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এবং এই বইগুলোতে আপনারা প্রত্যেকটি টপিকের সাথে পাবেন কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যান করার সাথে সাথেই আপনাদের সামনে শিক্ষকরা হাজির হয়ে যাবে। রাত দিন 24 ঘন্টা যে কোনো পরিস্থিতিতে আপনি যে ধরনের পরিস্থিতিতেই থাকেন না কেন, আপনার ফোন যদি থাকে, সাথে যদি থাকে কিউআর কোড স্ক্যানার, আপনার লেখাপড়া হয়ে যাবে খুবই সহজ। আপনারা যদি একটু বইয়ের ভেতরগুলো দেখেন, আমরা কিন্তু অলরেডি অনেকগুলো রিভিউ আমাদের বইয়ের ভেতরের কিছু কিছু অংশ অলরেডি পোস্ট করেছি। আচ্ছা, আপনাদের আরেকটু বলে দিতে চাই আমাদের বইয়ের মধ্যে কি কি আছে। আমরা যদি ইংলিশ সেকেন্ড পেপারের কথা বলি, আপনারা ইংলিশ সেকেন্ড পেপারে দেখবেন 607টি কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান। এখানে 607টি কিউআর কোড আছে ইংরেজি সেকেন্ড পেপারে। তাছাড়াও আছে রোড টু মিশন 100 সাজেশন ও সমাধান, যে সাজেশন প্রতি বছর কমন পড়ে এবং আমরা গর্বের সাথে একদম বুক ফুলিয়ে প্রতি বছর বলি আমাদের সাজেশন কমন পড়বে, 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 মানে এটাতে কোনো নিষেধ নাই। মনে করেন যে সূর্য পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠতে পারে, মনে করেন আজকে চাঁদ আলো না দিতে পারে, যে কোনো কিছু অসম্ভব হয়ে যেতে পারে, কিন্তু আমাদের সাজেশন কমন পড়বে না, এটা অসম্ভব। অবশ্যই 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 সাজেশন কমন পড়বে। ঠিক ইংরেজি প্রথম পত্র আপনার সাজেশন পাবেন। তাছাড়া আছে নিজেকে যাচাই করার জন্য সেলফ মডেল টেস্ট থাকছে, প্রতিটি প্রশ্ন উত্তরের সহজ বাংলা অনুবাদ। যেটা স্টুডেন্টদের সবচেয়ে বেশি সমস্যা হয় সেটা হচ্ছে যে আপনারা আসলে বাংলা অনুবাদ করে পড়তে পারেন না, আপনারা আসলে জানেন না যে এটার অর্থ কি, সেটার অর্থ কি, আপনারা এই অর্থগুলোতে আটকে যান। সেই অর্থগুলো কিন্তু আমরা বাংলা অনুবাদ দিয়ে রেখেছি। একটা ফুল স্টপেরও বাংলা অনুবাদ আছে, একটা সহজ শব্দেরও বাংলা অনুবাদ আছে, A to Z পুরোটার বাংলা অনুবাদ আছে, যেন কোনো শিক্ষার্থী আটকে না পড়ে। তারপরে এখানে বিভিন্ন টেকনিক আছে, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, উভয়টাতে আপনারা কিছু টেকনিক পাবেন, যেটার নাম দিয়েছি আমরা টেকনিক মেথড। এই টেকনিক মেথডে কি আছে আমি একটু আপনাদের বলে দিচ্ছি। 3টি প্যারাগ্রাফ দিয়ে 146টি প্যারাগ্রাফ লেখার পদ্ধতি, 2টি কম্পোজিশন দিয়ে 108টি কম্পোজিশন লেখার পদ্ধতি, 3টি ডায়ালগ দিয়ে 110টি ডায়ালগ লেখার পদ্ধতি। তাহলে বিভিন্ন ডায়ালগের মাধ্যমে বিভিন্ন ডায়ালগ একটা দিয়ে কিভাবে আপনি 100 ডায়ালগ লিখতে পারছেন, এগুলো কিন্তু আসলে দুর্বল শিক্ষার্থীদের জন্য একটা আশার আলো। আশা করি আপনারা কিন্তু এটা বুঝতে পেরেছেন। অক্সিজেন সায়ানাইড কমেন্ট করেছে, মিস আসসালামু আলাইকুম, কেমন আছেন মিস? আলহামদুলিল্লাহ ভালো আছি সুমি, আশা করি তুমিও অনেক বেশি ভালো আছো। অনেক অনেক ধন্যবাদ ফর জয়েনিং the class. আমরা আজকে ক্লাসে আলোচনা করব আমাদের ইজি ইংলিশ ফার্স্ট পেপারের কিছু কোয়েশ্চেন নিয়ে। আজকের আলোচনায় কিন্তু কবিতা থাকবে অবশ্যই, কারণ কবিতা আমার স্টুডেন্টদের সবচেয়ে বেশি প্রবলেম, অনেক অনেক প্রশ্ন পাই বাচ্চাদের থেকে কবিতা নিয়ে। সো আপনারা কেউ কিন্তু ক্লাস থেকে যাবেন না।
কেউ আসছে? ওকে, আমাদের English first paper, English second paper same. Samia miss আপনাকে অনেক
চলে এসেছি মহিলা, কি হয়েছে ম্যাডাম? আপনি চিল্লাচ্ছেন কেন? কি হয়েছে আপনার?
আমার এখন খালি আতঙ্ক লাগে যে ভূমিকম্প হয়েছে কে
এখনই তো ভূমিকম্প হয়ে গেছিল।
চিৎকার দিছে। হ্যাঁ,
আপনি দেখি বই নিয়ে দাঁড়ায় আছেন, তো চিন্তা তো আমরা চিন্তা করলাম যে জুম আউট করলাম, আমরা চিন্তা করলাম যে আমরাও নিয়ে আসি, আপনি একা দাঁড়ায় থাকবেন কেন?
এটা ই করেন, ক্যামেরা এসে দেখান। হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম বইগুলো নিয়ে আসছে দেখছেন?
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জি স্যার।
আজকে তো এই যে ইয়ে স্যারের সাথে মারামারি করছে, দেখেন মারামারি করে কে দিচ্ছে
হ্যাঁ, কে জিতছে?
যে এটা পরে পরে জানানো হবে।
দেখবেন। আচ্ছা আচ্ছা, তোমাদের জন্য কিন্তু আমরা বই নিয়ে আসছি, সবাই মনে হয় ভূমিকম্প বলে পালিয়ে গেছে। আচ্ছা যাক, আমরা তোমাদের জন্য বই নিয়ে আসছি।
ও
এই বইটা বেস্ট সেলার, সেটা হলো 500 এমসিকিউ সাজেশন বই। তোমরা তো বোর্ড পরীক্ষার আগে কি পড়তে পারবে সব বলেন তো দেখি?
হ্যাঁ, চেষ্টা করলে পারবে, অবশ্যই পারবে, কোনো এটা কোনো ব্যাপার অসম্ভব ব্যাপার না।
না না মানে ওটা বুঝে না।
না মানে 500 না, আমি বলছি না, আমি বলছি যে বোর্ড পরীক্ষার আগে তো 3000 4000 এমসিকিউ পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এখন কিন্তু দেখেন কিন্তু আমরা 3-4 হাজার কিন্তু প্রিপারেশন নেওয়া সম্ভব না, এই জন্য কিন্তু প্রতি সাবজেক্টের 500 করে এমসিকিউ আছে। এটা হলো সায়েন্সের। কমার্সেরটা স্যার দেখাবেন না আপনি?
হ্যাঁ অবশ্যই, যারা হচ্ছে কমার্স এবং হচ্ছে আর্টস অর্থাৎ মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগে আছে তাদের জন্য এই বইটা সেম।
আর এই যে এই বইটা কিসের জন্য? এই বইটা
এই বইটা হচ্ছে স্যার রিটেনের জন্য, অর্থাৎ সৃজনশীলের জন্য হচ্ছে এটা।
সাজেশন বই
সৃজনশীলের জন্য এটা। তো আর তাছাড়াও আছে কিন্তু স্যার, স্যার দেখেন, দেখেন ইংলিশ ফার্স্ট পেপার, ম্যাডামের বই, ম্যাডামের বই।
ফার্স্ট পেপার, হ্যাঁ,
তারপরে স্যার গণিতটা দেখাবেন না?
হ্যাঁ, অবশ্যই এই যে সবচেয়ে ফেভারিট বই আমার যেটা ইজি ম্যাথ বই, ঠিক আছে?
এটা আপনার ফেভারিট, জাতির
আমি তো
আর এই বই,
ফেভারিট।
আমার ফেভারিটই বললাম।
আর ইংলিশ ফার্স্ট পেপার হচ্ছে জাতির ফেভারিট।
আচ্ছা বলেন তো দেখি, আপনি বলতে পারলে ম্যাডামকে আমি এখন পুরস্কার দেবো, সেটা হলো যে দেখি বলতে পারে নাকি ম্যাডাম এই লাল বইটার মধ্যে কয়টা কিউআর কোড আছে বলতে পারলে আমি পুরস্কার দেবো আপনাকে।
হ্যাঁ
আচ্ছা, লাল বইটার সাথে অনেক মোটা। আচ্ছা, একদম এক্সাক্ট নাম্বার বলতে হবে?
এক 10 10 10 12 আলাদা করতে হবে।
এক্সাক্ট এক্সাক্ট।
এক্সাক্ট নাম্বার বলতে হবে?
আর 10-12 ডিফারেন্স হতে পারে, 10 ডিফারেন্স হতে পারবে।
আচ্ছা
ওই বলছে আমিও ভাবছি ভূমিকম্প হয়েছে,
আচ্ছা, 1200 প্লাস হইতে পারে।
1200 প্লাস
হয়নি।
হয়নি।
অসাধারণ ম্যাডাম, এটা কি পাইলেন?
1043টি। আচ্ছা
1043টা ভিডিও আছে এটার মধ্যে, তার মানে কিন্তু সম্পূর্ণ ওই রেকর্ডিং কি চলে?
হ্যাঁ,
রেকর্ডিং বন্ধ কেন নাকি?
না এটা তো লাইভ।
ও আচ্ছা, এখানে কিন্তু 1000 মানে 43টা ভিডিও আছে।
43।
স্যার ধরেন আমি একটু দেখাই দিচ্ছি ছেলে মেয়ে, নাহলে বুঝতেছে না ওরা যে এই যে যে কোনো একটা জিনিস পারতেছে না, জাস্ট কিউআর কোড স্ক্যান করলে স্যার এসে বুঝাই দিবে। কিন্তু এগুলো কিন্তু একটা আশ্চর্যজনক বই। আর স্যার গণিতটাই যেন কতটা ছিলেন ম্যাডাম মনে হয় গণিতটা বলতে পারবে, বলতে পারলে এখন 100 টাকা।
আমি গণিত বলতে পারবো, দেখে দেখে বলতে পারবো। 1220টা।
দেখে বলছে, দেখে বলছে, দেখে বলছে।
দেখে বলতে
আচ্ছা যাই হোক, এই বইগুলো যদি সংগ্রহ করো তাহলে তোমাদের জন্য অনেক কাজে লাগবে। এই যে দেখো, যে কোনো একটা অঙ্ক পারতেছো না পরীক্ষার আগের রাত্রে বা ইয়ার রাত্রে, জাস্ট কিউআর কোড স্ক্যান করো, সাথে সাথে শিক্ষক এসে বুঝাই দিবে। খুব ভালো হবে না ম্যাডাম? আজকে স্যার ম্যাডাম কত বুঝাই দিবেন, কত মার্ক?
আসলে আজকে হচ্ছে ওদের যেটা নিয়ে সবচেয়ে বেশি প্রবলেম থাকে কবিতা, ওরা কবিতাকে খুব বেশি ভয় পায়। তো আশা করছি আজকে কবিতার মধ্যে আমাদের পরীক্ষায় থাকবে 10 মার্ক এবং স্টোরি আছে আরো 10 মার্কের, তো আমরা 20 মার্ক কভার করবো এবং তাছাড়াও একটা ফুল সাজেশন দিব।
আচ্ছা, সাব্বির হোসেন বলেছে আমি অর্ডার করেছি, ধন্যবাদ। ইজি ম্যাথের 500 এর মধ্যে পার্থক্য কি? আচ্ছা এটা বুঝাই দিই। 500 এই বইটাতে কিন্তু ম্যাথের যে এমসিকিউ আছে সেটা হলো যে 800 এমসিকিউ আছে, 800-র মধ্যে 500 আছে 3 স্টার, 200 আছে 2 স্টার, 100 আছে 1 স্টার। যদি আমরা 500 বলছি কারণ কি বেশি ছেলে মেয়ে পড়তে পারে যাতে। আর ইজি ম্যাথের এমসিকিউ আছে প্রায় 2500 প্লাস বা 3000 প্লাস এমসিকিউ আছে। তো ওইখানে কিন্তু 300 আছে 3 স্টার, 200 আছে 2 স্টার। আর ইজি ম্যাথের যে ব্যাপারটা থাকে কি, যে ক্যালকুলেটরে যে সমাধান করা যায় সেটা কিন্তু ইজি ম্যাথে আছে, সেটা কিন্তু আবার এটাতে নাই।
এটাতে না, হ্যাঁ।
এটা কিন্তু
আবার এটা নিলে তুমি সব বিষয়ের এমসিকিউ পাবা। ইজি ম্যাথ নিলে ইজি ম্যাথের, শুধু ম্যাথের এমসিকিউ পাবা।
ম্যাথের এমসিকিউ পাবো, আর ম্যাথের কি মনে করেন সৃজনশীলগুলো পাচ্ছে,
হ্যাঁ, ম্যাথের
হ্যাঁ, সৃজনশীল
পাঠ্য বইয়ের পাচ্ছে, সব কিছু পাচ্ছে।
মানে দুইটার দুই রকম স্পেশালিটি।
আচ্ছা কিভাবে সংগ্রহ করবে বলছে, এই যে www.tpl.com.bd এই ওয়েবসাইট থেকে তুমি সংগ্রহ করতে পারো, অথবা ফোন দিতে পারো 01765 6 2 এই নাম্বারে ফোন দিতে পারো।
ওই যে স্ক্রিনে যেটা যাচ্ছে, যে বারটা যাচ্ছে ওখানে নাম্বার আছে।
ওই যে স্ক্রিনে যেখানে যাচ্ছে এটাকে নাম্বার আছে। ম্যাডাম কোনো ডিসকাউন্ট দেবেন নাকি বলেন তো? ছেলেপেলে ডিসকাউন্ট চাই নাকি? দেখি তো, দেখি ডিসকাউন্ট চাই কারা দেখি।
দেখি কারা এখন ডিসকাউন্ট দিলে অর্ডার দিবা কারা বলো।
স্যার আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি এইখানেই, আমার দেশের বাড়ি কুষ্টিয়া। ইংরেজি খুব শীঘ্রই অর্ডার করবে মনে বলছে।
শীঘ্রই না, এখনই অর্ডার করে ফেলো, না হলে কিন্তু আর পাবে না পরে।
আমি অর্ডার করেছি 3টা বই। সিয়াম ধন্যবাদ সিয়াম, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আর বিশেষ করে ম্যাডামের তো ইংরেজি বই অর্ডার করবেই, আর আমারটা কেউ করবে না তাইলে?
অবশ্যই না, আমি চাই আমারটা একটু বেশি করুক, স্যারেরটা একটু কম, কিন্তু করুক।
আচ্ছা ধন্যবাদ। 50% ডিসকাউন্ট ভাই, 1%ও ডিসকাউন্ট নাই। বই এই বইটা কোর্স টোর্স সব কিছু এইটার মধ্যে। এটার দাম হওয়া উচিত ছিল 2000 টাকা। যে আসে আজকে এই চ্যানেল I থেকে আসছিল, ওরা বলছে যে আপনারা বইয়ের দাম এত কম রাখছেন, এটার দাম 550 টাকা মাত্র।
হুম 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 হুম
এটা নিয়ে ওনারা আশ্চর্য ছিল। আমি নিব ডিসকাউন্ট দেন, না কোনো ডিসকাউন্ট নাই। একজন 50। আর ইজি হায়ার ম্যাথ আসবে হচ্ছে রোই কি বলে বুধবার আসবে, বুধবার পাবা।
বুধবার
প্রাইস তুমি ওই যে www.tpl.com.bd ওই ওয়েবসাইটে যাও, ওইখানে প্রাইস ট্রাইস সব জানতে পারবা। আমি ম্যাথটা নিয়েছি, রাহি বলেছো কেমন লেগেছে সেটা একটু জানায়ও, তাহলে ভালো লাগবে ইনশাল্লাহ। তো স্যার ম্যাডাম ভয় কি পাইছেন বেশি?
অনেক বেশি স্যার, আমার এখন যেই যা বলে আমার কাছে খালি মনে ভূমিকম্প হইতেছে। আমি
আচ্ছা আর একটা জিনিস সেটা হলো যে ওইখানে মারামারি দেখছেন?
হ্যাঁ স্যার দেখছি। ওই ওই
আর কিছু না বলো।
আচ্ছা 18% ডিসকাউন্ট দেন, আজকে কোনো ডিসকাউন্ট নাই।
কোনো সময় ডিসকাউন্ট না স্যার, ঠিক আছে।
আসলে আমাদের বইয়ের মূল্যই এত কম, আসলে আমাদের বই দাম যে দামটা দেওয়া সেটা আসলে একটা ডিসকাউন্ট মূল্যই বলা, যেটা আসলে একটা অফার মূল্য। কারণ এত কমে আপনি এমন একটা বই পাচ্ছেন যে বইয়ের মধ্যে আপনি ভিডিও পাচ্ছেন, that means একটা ফুল কোর্স পেয়ে যাচ্ছেন বইয়ের সাথে। আপনি অনলাইনে কত কোর্স কিনেন, 1500, 2000, 3000 টাকা দিয়ে কোর্স কিনেন। এমনও হয় যে আপনি কোর্সের ক্লাসের মেয়াদ থাকে না, আপনি এই বই যতদিন আপনার সাথে থাকবে আপনি ততদিন পর্যন্ত আপনার কোর্স, আপনার ক্লাস আপনার সাথে থাকবে। অনেক সময় এরকম হয় যে আপনি আপনার কোর্সের ক্লাসগুলো ভালোভাবে বুঝতে পারেন না, বা একবার দেখলে আরেকবার দেখতে পারেন না, কিন্তু যখন এই বই কিনবেন আপনি এই ভিডিওগুলো একবার না 100 বার, 1000 বার, যতবার মন চায় আপনি ততবার দেখতে পারবেন। আসলে আমাদের এই বইটা কোনো অংশে কোর্সের চেয়ে কম না এবং উল্টো কোর্সের চেয়ে অনেক বেশি। আপনি যেই কোর্সের কথাই বলেন না কেন, যার কথাই বলেন না কেন, আমরা এটা দাবি করতে পারছি। এবং আমাদের ইজি সিরিজের সকল বই একইভাবে তৈরি করা হয়েছে। আপনারা কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা কোন কোন বইগুলো নিয়ে এসেছি। সাজেশন বই, রোড টু মিশন 100 সাজেশন বই, 500 MCQ suggestion বই, একটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য, আরেকটা হচ্ছে ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের জন্য। আছে ইজি ম্যাথ, আছে ইজি ইংলিশ, আছে first paper second paper easy English, আছে easy physics, easy chemistry, easy biology, easy higher math, easy accounting ও ইজি বাংলা। এই আমি নিজে গ্যারান্টি বাবা, আমি নিজে গ্যারান্টি। আপনি যদি আমার ইংরেজি প্রথম পত্র বই থেকে, কবিতা এবং অন্যান্য প্রশ্ন উত্তরগুলো পড়েন, এটার বাইরে কিছু আসবে না, এটার বাইরে কিছু আসবে না। আমি নিজে নিজে গ্যারান্টি দিচ্ছি, এটার বাইরে কিছু আসবে না। কারণ আমি আসলে কি বলবো, আসলে এভাবে বলা উচিত না, নিজের অভিজ্ঞতা থেকে তৈরি করেছি তো, আমি নিজেও 100% শিওর যে এটার বাইরে থেকে কিছু আসবে না। আর যারা যারা ভরসা করতে পারছেন না, বিগত বছরে বড় ভাই বোনদের জিজ্ঞেস করেন না একবার, তাহলেই হয়ে যাবে। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের বইগুলো, স্ক্রিনে একটা নাম্বার আপনারা দেখছেন সুরসু করে যাচ্ছে, সেই নাম্বারটাতে কল করেন। আদারওয়াইজ আপনারা আমাদের ওয়েবসাইট www.tpl.com.bd তে ভিজিট করে সহজে কিন্তু অর্ডার করতে পারবেন। খুব দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ স্টক কিন্তু আউট হয়ে যেতে পারে, তাই দ্রুত অর্ডার করে সংগ্রহ করে ফেলুন। আপনারা কিন্তু চাইলে পুরো ইজি সিরিজের যে আপনারা যদি সায়েন্সের হন, এক সেট বই একসাথে নিয়ে যেতে পারেন। এক সেট বই একসাথে নিয়ে গেলে আপনাদের ডেলিভারি চার্জও একটাই দেওয়া লাগছে এবং আপনারা একসাথে সবগুলো বই পেলে বুঝতে পারবেন। আরেকটু বলে দেই আপনাদেরকে বই নিয়ে, আসলে বইয়ের ভেতরে তো আমরা সকল শিক্ষকরা বই লিখেছি। একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় কিন্তু বই শিক্ষকরা লেখে না। আপনারা জানেন কি জানেন না আমি জানি না, অনেক সময় কিন্তু শিক্ষকরা লেখে না। বাট এই বই সম্পূর্ণ, যেই বই বলেন, আপনি মনে করেন আপনি ম্যাথের কথা বলবেন, সুমন স্যার নিজে পর্যবেক্ষণ করে সেটাকে সম্পূর্ণভাবে গাইড করে অন্যান্য ম্যাথ শিক্ষক Habib sir, Jewel sir, Tanmoy Jewel sir তাদের সহযোগিতায় তৈরি করেছে। মানে এটা সম্পূর্ণ একজন শিক্ষকের হাতের ছোঁয়ার বই। আমি যদি ইংরেজি দ্বিতীয় পত্রের কথা বলি, মানিক স্যার, কায়সার স্যার, আমি এবং আরও অনেক সহযোগীরা যারা শুধুমাত্র ইংরেজি নিয়ে ডেডিকেটেড, তাদেরকে নিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু এমন নাই যে বাংলা যে পারে সে এসে ইংলিশ বই লিখতেছে, টিচাররা বই লিখেছে, টিচাররা। সো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন। আর আসলে আমরা এখানে যতজন শিক্ষক আছে সবাই কিন্তু দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক।
তো সেটাও আপনি কিন্তু বুঝতেই পারছেন। আসলে নিজে থেকে আর কিছু বলতে চাচ্ছি না। যারা যারা ক্লাসে জয়েন হয়েছে একটু বন্ধুদের মেনশন করে দেন। ইংরেজি দ্বিতীয় পত্র সম্পর্কে বলেন। ইংরেজি দ্বিতীয় পত্রে সব বইয়ে কিউআর কোড আছে, ইংরেজি দ্বিতীয় পত্রে আছে, মডেল টেস্ট দেওয়ার সুযোগ আছে, নিজেকে যাচাই করার সুযোগ আছে। সবচেয়ে ভালো জিনিস যেটা গ্রামার, গ্রামারগুলো সহজ সাবলীলভাবে দেওয়া আছে। আপনার প্রত্যেকটা জিনিসের জন্য আসলে আমরা তো অনেক সময় অনেক কঠিন করে পড়াগুলো পড়ি, সহজ করে পড়া দেওয়া আছে। এটা আসলে আপনারা যখন আমাদের বইয়ের কিছু অংশ পিডিএফ আকারে আপনারা পাবেন আমাদের পেজে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আবরার জাওয়াত ফারাবি ম্যাম চিনতে পারছেন? চিনতে পারিনি, বাট আশা করছি আপনি আমার শিক্ষার্থী। শিহাবুদ্দিনের কমেন্টটা ডিলিট করেন। 21 তারিখ অর্ডার করেছি, ধৈর্য ধরতে হবে। আজকে মাত্র 24 তারিখ, ইনশাল্লাহ খুব দ্রুতই হাতে পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, সাসপেন্ড। আচ্ছা হ্যাঁ করেন। ওকে, আসেন আমরা আমাদের সামনে আগাই, আমাদের আজকের আলোচনার সামনের অংশে যাই। বের হবো কিভাবে এটা থেকে? এ থেকে বের হবো কিভাবে?
কোনটা ম্যাডাম? উপরে টান দেন, উপরে টান দেন। না না, নিচে নিচে এরকম টান দেন। পিডিএফ দিছে। নিচে, একেবারে নিচে তো ম্যাডাম, একেবারে নিচে। হ্যাঁ, এটা এটা এটা। এখন তো আরেকজন ম্যাডাম ফেলাই দিছেন ম্যাডাম, দেখেন ম্যাডাম।
নিচে নিচে ফাইলের, হ্যাঁ, এটা এটা ফাইলের নিচে পিসি লেখা আছে।
আচ্ছা আসেন আমরা বইয়ের একটা ওভারভিউ দেখি। আমাদের এই বইয়ের একটা ওভারভিউ আমরা একটু চেক করি। দেখেন এখানে আমরা আজকে যেহেতু পোয়েমস নিয়ে আলোচনা করব, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, প্রথমে এখানে একটা কিউআর কোড আছে। ভিডিও দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন, স্ক্যান করলে আমি আপনার সামনে আবার হাজির হয়ে যাব এবং বুঝিয়ে দিব। আচ্ছা দেখেন এখানে আমরা প্রথমেই আমাদের যে 8 number answering question from poems, সেটা কি জিনিস অনেক শিক্ষার্থীরা জানে না, তাদের কথা এখানে উল্লেখ করা আছে যে পরীক্ষায় ইংলিশ ফর টুডে বইয়ের পোয়েমস থেকে প্রশ্ন করা হবে। ভিন্ন ভিন্ন পোয়েমস থেকে মোট 8টি প্রশ্ন করবে। আপনাদের আছে টোটাল 7টা প্রশ্ন, পরীক্ষায় আসবে 8টা প্রশ্ন। 8টা থেকে আপনাকে লিখতে হবে 5টা প্রশ্ন, থাকবে 5টা প্রশ্নে 2 মার্ক করে 10 মার্ক। আপনাকে কবিতার উত্তরগুলো পারার জন্য যেই যেই জিনিসগুলো জানা লাগবে, যেই স্ট্র্যাটেজিসগুলো জানা লাগবে, সেগুলো এখানে দেওয়া আছে, সাম স্ট্র্যাটেজিস। আচ্ছা এরপরে দেখেন literary device used in poems. কবিতার মধ্যে আমরা যেই লিটারারি ডিভাইসগুলো ব্যবহার করি, যেগুলো থেকে প্রশ্ন আসে কিন্তু শিক্ষার্থীরা বোঝে না, সেগুলো এখানে দেওয়া আছে, যেমন সিমিলি, মেটাফোর। দেখেন খুব সুন্দরভাবে এখানে কিছু